এটা আলোচ্য বিষয় কেমনে হয়? কি কি মাদ্রাসায় ছাত্রদেরকে ফিডায়, এটা ওয়াজের আলোচ্য বিষয় কেমনে হয় বলেন? হ্যাঁ? প্রাইমারি স্কুলগুলো খালি আর মাদ্রাসাগুলো ভরে গেছে, এই জন্য আমার দুঃখ হয়। প্রাইমারি স্কুলগুলো খালি, মাদ্রাসাগুলো জমজমাট, এটা ওয়াজের আলোচ্য বিষয়। হ্যাঁ? ওয়াজের আলোচ্য বিষয় হবে তাওহীদ, বলেন রিসালাত, আখিরাত। তাওহীদ, রিসালাত, আখিরাত, এর ভিতরে কি কি আছে কি কি নাই? তাওহীদ পেয়েছি রাসূল দিয়ে, রাসূল পেয়েছি সাহাবায়ে কেরাম দিয়ে। সুবহানাল্লাহ পড়েন। রাসূল তাওহীদ পেয়েছি কাকে দিয়ে? রাসূল দিয়ে। আর রাসূল পেয়েছি কাকে দিয়ে? সাহাবায়ে কেরাম দিয়ে। আর সাহাবায়ে কেরাম পেয়েছি কি দিয়ে? ওলামায়ে কেরাম দিয়ে। ওলামায়ে কেরাম পেয়েছি কি দিয়ে? মাদ্রাসাগুলো দিয়ে। সুবহানাল্লাহ বলে না। তাওহীদ পেয়েছি কাকে দিয়ে? রসুলকে দিয়ে। রসুল পেয়েছি কাকে দিয়ে? সাহাবা একরাম দিয়ে। সাহাবা একরাম পেয়েছি কাকে দিয়ে? তাবেঈনদেরকে দিয়ে। তাবেঈন পেয়েছি কাকে দিয়ে? তাবে তাবেঈনদেরকে দিয়ে। তাবে তাবেঈনদেরকে পেয়েছি কাকে দিয়ে? ইমাম বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইমাম মালিককে দিয়ে। এবার তাদেরকে পেয়েছি কি কাকে দিয়ে? ওলামায়ে উম্মতকে দিয়ে। এবার ওলামায়ে উম্মত পেয়েছি কাকে দিয়ে? মাদারিস দিয়ে। সুবহানাল্লাহ বলবেন না। এই জন্য মাদারেস থাকবে তো সাহাবাদের আজমত থাকবে, মাদারেস থাকবে তাবেঈদের আজমত থাকবে, মাদারেস থাকবে, ওলামায়ে উম্মত থাকবে, ওলামায়ে উম্মত থাকবে, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ থাকবে, আর হুফাজ কেরাম থাকবে, কোরআনে কারীম থাকবে। সুবহানাল্লাহ। হুফাজ কেরাম থাকবে, কোরআনের দুই ঢালের মধ্যে যা আছে সব থাকবে, ওলামায়ে কেরাম থাকবে, তরজমা থাকবে। সুবহানাল্লাহ। বলেন হাফেজরা থাকবে, বলেন কোরআনের শব্দ মাহফুজ থাকবে। সারা পৃথিবীকে, সারা বাংলাদেশের সমস্ত সমালোচনা আলোচনা সমালোচনার ঝড় তুলে গতকালকে আবারও পৃথিবীর একশো ছাব্বিশটা দেশের তৃতীয় স্থান অধিকার করেছে বাংলাদেশ। কিনা আবু রাহাত তাহফিজুল কোরআন জিন্দাবাদ, বলেন হেফজখানা জিন্দাবাদ, হেফজখানা, হেফজখানা, তাহফিজুল কোরআন মাদ্রাসা আবু রাহাত।
তাকরিম। ইনশাআল্লাহ এভাবে তৈরি হতে থাকবে। মুতু বিগাইজিকুম, তোমরা তো পারলে না একটা তৈরি করতে, তোমরা তো পারো নাই কিছু বানাতে, তোমরা তো পারো নাই কি কিছু বানাতে, বলে না, তোমরা তো পারো নাই কি। তিন রুমে তিন রুমে মাদ্রাসা হয় কেন? তুমি তিন রুম বানিয়েই দেখাও না। কি কি বলছি বুঝেন না মানা? মার্কেটে মার্কেটে মাদ্রাসা হয় কেন? তুমি একটা বানাইয়াই দেখাও। কি তুমি একটা বড় খেলার মাঠ দিয়ে একটা মাদ্রাসা বানাইয়া দেখাও, আমিও কিছু চান্দা দিয়ে দিমু। কি বলছি বলেন? ইস, কি? হ্যাঁ, আপনি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এখন দাঁড়ান মুরব্বী দাঁড়ান, আপনি এনাইয়েন এনাইয়েন, ওই তাদের দিকে ফিরি কন, তুমি একটা বড় মাদ্রাসা করো খেলার মাঠ দিয়া, আমিও কিছু দিয়ে দিব, বলেন। আল্লাহ ইনার হায়াতের মধ্যে বরকত দান, আল্লাহ আপনাকে সুস্থতার এক জীবন দান। আমরা বড় খেলার মাঠ দিয়ে পারি না, এই জন্য ছোট্ট একটা করছি, তুমি পারলে বড় একটা করে দেখাও, অসুবিধে কি? আমরা কি এতে নারাজ হব? কি? হ্যাঁ, আমরা খুশি হব না নারাজ হব? তো তোমারটা হবে এই আশা আমার ছোটটা আমি বন্ধ করে দিতাম। তোমার একটা গাছ লাগাইলে ওটা বড় হবে এই আশা আমি আমার ছোটটা কাটি ফেলতাম। এই জন্য তাওহীদ রিসালাত আখিরাত, তাওহীদ রিসালাত আখিরাত, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমি ব্যক্তিগতভাবে আমি প্রাইমারি স্কুলে পড়েছি, ছোটবেলা আমি নুরানি মাছে পড়তে পারি নাই, হেফজখানায় পড়তে পারি নাই। আমি ব্যক্তিগতভাবে আমি যেহেতু প্রাইমারি স্কুলে পড়েছি, আমার কোরআন শরীফে ছিল দুর্বলতা, আমি কোরআনে কারীম বিশুদ্ধ তেলাওয়াত পারতাম না। এরপরে আব্বা আলিয়া মাদ্রাসায় ভর্তি করাইয়া দিলেন, আমি ভর্তি হইলাম ক্লাস ফোরে। কোথায়? ফাইভ থেকে গিয়ে আলিয়া মাদ্রাসায় ভর্তি হইলাম কি ক্লাস ফোরে। সেখানে তিরিশ পারা বিশুদ্ধ তেলাওয়াত করার নিজাম ছিল না। বলেন নিজাম কি? আমি আপনাদের কথা বলছি না, আমার অভিজ্ঞতার কথা বলছি। আমি কি করছি বলেন? ক্লাস ফাইভ পাস করে কোথায় আসলাম? কোন ক্লাসে ভর্তি হলাম? ক্লাস ফোরে। কিন্তু ওখানেও কোরআনে কারীমের বিশুদ্ধ তেলাওয়াত শিখতে পারি নাই। এরপরে কি এখানেও তিরিশ পাড়ার বিশুদ্ধ তেলাওয়াতের নিজাম কি পুরো ছিল না, পুরো কি ছিল না। একজন কেরাত কারি সাহেব ছিলেন, আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন, মনোহরগঞ্জ বাড়ি, কোন থানা? কারি হানিফ সাহেব। আরে কেশন কিশোর ক দিয়ে একটা মার্কেট বাজার আছে না, কাশীপুর, কাশীপুর মাদ্রাসার পেছনে আমার হুজুরের বাড়ি। তো হুজুর রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে সবক ওয়াইজ, সবকে ক্লাসে সপ্তাহে তিন ঘন্টা পাঁচচল্লিশ মিনিট ঘন্টা করে আমরা কোরআন শরীফ পড়ছি। এতে কোরআনে কারিমের বিশুদ্ধ হয় নাই। কি হয় নাই বলেন? এবার দাখিল পাশ করার পরে আব্বা ছোট্ট একটা হেফজখানা আমাকে ভর্তি করিয়েছেন, লক্ষ্মীপুর কেরানি বাড়ির সামনে একটা লামচরি তাহফিজুল কোরআন মাদ্রাসা। এই মাদ্রাসা আব্বা দিয়েছেন কবে? দাখিল পাশ করার পরে, পরীক্ষা দেওয়ার পরে। পরীক্ষা থেকে রেজাল্ট পর্যন্ত এই তিন মাসে আমি পাঁচ পারা হেফজ করেছি এবং ওইটাই আমার জীবনের পুঁজি। সুবহানাল্লাহ বলবেন। এরপরে আমি আলেম পাশ করি, এরপরে আমি ফাজল পাশ করি, এরপরে আমি কামেল পাশ করি, এরপরে আমি বাংলাদেশে দাওরা হাদিস পড়ি, এরপরে দেওবন্দ আমি দাওরা পড়ি, এরপরে দেওবন্দ আমি ইফতা পড়ি। লেকিন আমার কেরাতের পুঁজিটা ওই লামচরি মাদ্রাসার তাহফিজুল কোরআন মাদ্রাসা। সুবহানাল্লাহ বলবেন না? এখন আমি যদি বলি তাহফিজুল কোরআনে কি হয়, আমি যদি বলি তাহফিজুল কোরআনে কি হয়, আমি কি এটা কোরআনে কারীমের ভালোবাসার দাবিতে ভালোবাসার দাবি পেশ করলাম, না কোরআনের সাথে দুশ্মনী করলাম? আপনারা এখানে যারা আলিয়া মাদ্রাসা আছেন, আমি আপনাদের কাউকে দোষারোপ করছি না। নেজামটা এভাবে চলে আসছে। নেজামটা কি বলেন? এভাবে কি আসছে? চলে আসছে। এখন কি হাল? এরপরে আমি ধামতি আলিয়া মাদ্রাসার প্রভাষক হিসেবে ছিলাম দশ বছর, টুমচর মাদ্রাসার প্রভাষক হিসেবে ছিলাম তিন বছর। এই মোট কত বছর হয়েছে? তেরো বছর। আমার বাবা ছিলেন আলিয়া মাদ্রাসার টুমচর মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল। তাহলে আলিয়া মাদ্রাসার সাথে আমার হৃদ্যতা কেমন? আমার রক্তের অনুপরমাণু কার সাথে মিশিত? আমার বড় ভাই ফাজল মাদ্রাসার প্রিন্সিপাল। ফাজল মাদ্রাসার কি প্রিন্সিপাল? আচ্ছা, তাহলে আমার সাথে আলিয়া মাদ্রাসার সম্পর্ক আছে না নাই বলেন? এখন কি আমি আলিয়া মাদ্রাসাকে অস্বীকার করার কোনো সুযোগ আছে? আচ্ছা, এবার আমি কি হেফজখানাকে অস্বীকার করার কোনো সুযোগ আছে? আমি বলি সেখানেও আমি কিছু পড়ছি, এখানেও আমি কিছু পড়ছি। পড়ছি কি পড়ছি না বলেন? সেখান থেকেও কিছু মানুষ তৈরি হয়, এখান থেকেও কিছু মানুষ তৈরি হয়, সেখান থেকেও কিছু ভবঘুরে তৈরি হয়, এখান থেকেও কিছু এদিক সেদিক কি হয়? হয় হয় কি হয় না বলেন? ঢাকা ইউনিভার্সিটিতে পড়েও তো ঢাকাতে সিএনজি চালায় অসংখ্য মানুষ আছে, আছে না নাই বলেন? তাই বলে এখানে কিছু তৈরি হয় না এটা বলে বলে বেড়াবার কি কোনো সুযোগ আছে আমার? কি যদি বলি আলিয়া মাদ্রাসা থেকে কিছু তৈরি হয়, তো আলহামদুলিল্লাহ আমি তো ধারাবাহিক আলেম পাশ করছি আলিয়া মাদ্রাসা থেকে, বুঝেন নাই কথা? আর যদি কাওমি মাদ্রাসা থেকে কিছু তৈরি হয়, তো আমি তো নাহমিদ থেকে দাওরা কাওমি মাদ্রাসা আবার পড়ছি। আমি বুঝাইতে পারি নাই, কিন্তু দোনো দলের জন্য কোরআনে কারীমের বিশুদ্ধ তেলাওয়াত জরুরি। কোরআনে কারীমের বিশুদ্ধ তেলাওয়াত কি? কারণ সহজ ভাষায় তাওহীদ শিখেছি রসুল দিয়ে, রসুল শিখেছি সাহাবা একরাম দিয়ে, সাহাবা একরামকে শিখেছি তাবেঈনকে দিয়ে, তাবেঈনদেরকে আমরা জেনেছি তাবে তাবেঈনকে দিয়ে। এরপরে সিলসিলা আসতে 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 সাড়ে চোদ্দশো বছর পরে আমি আমার দিন শিখছি আমার মসজিদের ইমাম সাহেবকে দিয়ে। আর আমার মসজিদের ইমাম সাহেব কোনো না কোনো মাদ্রাসার ছাত্র। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে এবার বলুন তো আপনাদের জীবনের সাথে সাড়ে চোদ্দশো বছরের ক্রমধারা লেগে আছে কিনা বলেন? হ্যাঁ, সিলসিলা লেগে আছে কিনা বলেন? এই ক্রমধারা থেকে যে বিচ্ছিন্ন হবে সে হয়ে যাবে বিচ্ছিন্ন। বুঝতে পারি নাই? এই সিলসিলা থেকে যে বিচ্ছিন্ন হয়ে যাবে, যে বলবে আমার আর কিছু লাগবে না, তো সে অচিরে হয়ে যাবে বিচ্ছিন্ন। সে অচিরে হয়ে যাবে কি? বিচ্ছিন্ন। আল্লাহ, হ্যাঁ, ধ্বংস। এজন্য মেরে ভাইও, কারোর সাথে দুশ্মনী নেই, আল্লাহর কসম ব্যক্তিগতভাবে আমার কারোর সাথে কোনো দ্বন্দ্ব নাই। আলহামদুলিল্লাহ বলেন। ব্যক্তিগতভাবে আমার কারোর সাথে কোনো কি নাই, আলহামদুলিল্লাহ। আমার মনে পড়ে না জীবনে কখনো আমি কারোর সাথে গায়ে পড়ে ঝগড়া করছি বলে। আলহামদুলিল্লাহ বলবেন না? আলহামদুলিল্লাহ। আমার খুব বেশি বন্ধু না থাকলেও আমার কোনো দুশ্মনী নাই, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলেন। কারোর সাথে আমার অতি উচ্ছ্বাসও নাই, কারোর সাথে আমার অতি দুশ্মনীও নাই। আমার ভালোবাসা কোরআনে কারীমের সাথে। আমার ভালোবাসা কিসের সাথে বলেন? আমি বুঝি যে এক মা তো তার ছেলেকে শাসন করতে গিয়া দু চারটা চড় দিতেই পারে, দুশ্মনী করে না ভালোবেসে। এখন মার কথাটা কি আমি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেবের কাছে গিয়ে বিচার দেওয়া না? হ্যাঁ, এক বাবাও তো তার ছেলেকে দু চারটা থাপ্পড় দিতে পারে, দিতে পারে কি পারে না? এখন কি আমি বড় ভাই হিসাবে এই থাপ্পড়ের প্রতিশোধ টিউনোর কাছে গিয়ে বিচার দেয়া? তাহলে আমি কি বাবার সৎ সন্তান হইলাম না অসৎ সন্তান হলাম? আব্বা বলবো আমি আমার ছেলেকে মারছি, তুই বিচার দেওয়ার কে? জোরে বলেন। এখন যদি কেউ বলে লিল্লাহে তাকবীর, মারের বিরুদ্ধে প্রতিবাদ চলবে, তো তোমার কি ওয়াজ আনছিল এর লেগে? লিল্লাহে তাকবীরটা কোন জায়গায় বলতে হয়?
হ্যাঁ, লিল্লাহি তাকবীর, সবাই বলে আল্লাহু আকবার, মারের বিরুদ্ধে প্রতিবাদ চলবে। এখানে কে কারে মারছে এটা বুঝি একটা বিশাল সমস্যা, আমি বুঝাতে পারি নাই আপনাদের। হ্যাঁ, এটা একটা জাতীয় সমস্যা, কি বলেন? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। মাদারেস ছাড়া, মাদ্রাসা ছাড়া, নুরানি মাদ্রাসা ছাড়া, হেফজখানা ছাড়া, মাদ্রাসা ছাড়া দিন বাকি থাকার আর কোনো রাস্তা নাই। বলেন, আর কোনো কি নাই? সারা পৃথিবীতে ইসলাম আর মুসলমানই সারা বাংলাদেশে যেভাবে টিকে আছে, এর বিকল্প সারা পৃথিবীর কোথাও নাই। আর এটার পেছনে বুনিয়াদ হলো এদেশের মাদারেসগুলো, এদেশের মাদ্রাসাগুলো, এদেশের কিগুলো বলেন? আপনারাই বলেন, আপনারাই বলেন, বলেন এদেশের কি? আবার বলেন, আবার করতে রাজি না আপনারা? হ্যাঁ, সূর্য যেমন আলোর উৎস, মাদ্রাসা দ্বীনের উৎস। বলেন, সূর্য যেমন আলোর উৎস,
সূর্য যেমন আলোর উৎস, মাদ্রাসাও দ্বীনের উৎস।
মাদ্রাসা কি? হ্যাঁ, মহা নিয়েছে বাতাসে, ফ্যানের বাতাসে আব্বার সতর একটু খুলে গেছে। আব্বার সৎ সন্তান, আব্বার সৎ সন্তান, সে সবাইকে গিয়ে বলে দিচ্ছে।